আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ কিন্তু আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওর টপিক হচ্ছে একটি ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি দেখাবো। একটি না দুইটা ট্রলি, একটা হচ্ছে মই সিস্টেম আর একটা মই বাদে। তো ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে দুইটা ট্রলি আমাদের মাঝে আছে। এই ট্রলি দুইটা সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে আমার চ্যানেলে আপলোড দেওয়া সকল ভিডিও কিন্তু আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পোস্টটি বেশি বেশি করে শেয়ার করতে পারেন। তো এই যে যেই রোলার সিস্টেম প্রথমে দেখায় আপনাদের মাঝে একটি রোলার সিস্টেমের ট্রলি। আর প্রথমে বলে নিচ্ছি ট্রলি যে এখন বর্তমানে যেটা দেখাচ্ছি এটা বলবেন যে নিউ ইসলাম ব্রিক্স লেখা যে ট্রলিটা, ওইটার ব্যাপারে কথা বলবো। আর আমার যোগাযোগ নাম্বার কিন্তু ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে দেবো, পেয়ে যাবেন। এই যে রোলার সিস্টেম, টায়ার চারটে মোটামুটি ভালো আছে এবং ভিতর সাইডে খুব কিন্তু ফ্রেশ। এবং ট্রলিটা 150 সেফটির ট্রলি। যাদের ডাবল চাকার হাইড্রোলিক বড় ট্রলি দরকার তারা শুধু তারা যোগাযোগ করবেন। এই পাশে টায়ার এবং চ্যাসিসটাও কিন্তু মোটা আছে। এই যে ভিতর সাইডটা কিন্তু ফ্রেশ, একবারে কোনো ফুটোফাটা নেই, একেবারে ফ্রেশ বলা চলে। যাদের ট্রলিটা প্রয়োজন এবং ট্রলি ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি দরকার, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের লোকেশনে এসেও কিন্তু সরাসরি ট্রলিটা দেখতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে যশোর সদর চাঁচড়া বাজার মোড়। এখানে আসলে ট্রলিগুলো দেখতে পাবেন। এটা হচ্ছে ফার্স্ট, এটা গেল। আমি এটা দামের ব্যাপারে বলে দিচ্ছি। যারা এই ট্রলিটি ক্রয় করতে চাচ্ছেন, ট্রলিটির আমার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 1,50,000 টাকা। 1,50,000 টাকা কিন্তু ফ্রেশ কন্ডিশনে ট্রলিটি পেয়ে যাচ্ছেন। ট্রলিটা কিন্তু যানবাহনের মাধ্যমে অথবা ট্রাকের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সমস্যা নেই। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই ছিল ট্রলিটির 1,50,000 টাকায় রোলার সিস্টেম হাইড্রোলিক ট্রলি, অটোমোটো সব ক্লিয়ার আছে। এই আর আরেকটা যে ট্রলি, এটা হচ্ছে শুধু হাইড্রোলিক, এটাও ডাবল চাকার, এটাও ফ্রেশ কন্ডিশনের, এটা নীল কালারের, এটা রাকিব পরিবহন। আমাকে বলতে হবে যে রাকিব পরিবহন নীল কালারের যে ট্রলি, এটার ব্যাপারে কথা বলবেন, তাহলেই হবে, আর কিছু বলা লাগবে না। তো এটা ওই দুইটার কিন্তু জক টক ফুলি কমপ্লিট আছে। এটা ইট দিয়ে একটু উঁচু করে রাখা হয়েছে, কারণ যদি বৃষ্টি টিষ্টি হয় এর ভিতরে ময়লাগুলো ফেটে পড়ে যাবে, এই কারণে, তাছাড়া কিছু না। চ্যাসিসগুলো কিন্তু ফ্রেশ, কোনো ঝালাই টালাই নেই। এই যে টায়ারও মোটামুটি চারটে যা আছে চলবে। সাইডের ডালা, পিছনের ব্যাক ডালা, সামনের ডালা ভালো। যে ভিতর সাইডটা একটু দেখাই দিই। তো এটা যারা রোলার সিস্টেম বাদে ক্রয় করতে চাচ্ছেন এই ট্রলিটা দেখতে পারেন, এটা ফ্রেশ ট্রলি। যে আমি একটু পিছনে সিস্টেমটা একটু দেখাই দিই। পিছনে যে এটা পাবেন, পিছনের ডালাও তেমন একটা বেঁকাচোকাও নেই প্রায়। আর কালারটাও অনেক সুন্দর আছে, শুধু এই যে বালি টালি রয়েছে, পয়েন্টেরতেই নিয়ে আসা গাড়িটা তো ধোয়া মোছা হয় নাই, ধুলে কালারটা অনেক চকচকে করে হবে। যে অবস্থা আছে এই অবস্থায় নিয়ে ব্যবহার করতে পারবেন এক কথায়। তো এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 1,40,000 টাকা। 1,40,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
তো এই ছিল ওভারঅল কন্ডিশন আজকে দুইটা ট্রলির ভিডিও। যদি ট্রলি দুইটা পছন্দ হয় সরাসরি আমাদের লোকেশনে এসে ট্রলি দুইটা আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। কি ও আর সাইডে একটা ট্রলি ছিল, অনেকে কিন্তু বলবেন যে ভাই ট্রলিটা বিক্রি হবে না, এটা বিক্রয় হয়ে গেছে, এটার জন্য আর কিছু বলার দরকার নেই। এক প্রবাসী ভাই এটা বিক্রয় হয়ে গেছে, দু একদিনের ভিতরে ডেলিভারি হবে। তো এই ছিল ভিডিও। তো যারা যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। আর সবচেয়ে ভালো হবে যারা নাম বলতে পারবেন না, একটা করে স্ক্রিনশট আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তার স্ক্রিনশট পাঠিয়ে দিলেও আপনারা কিন্তু পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।